আপনারাও কিন্তু চাইলে আসতে পারেন আমাদের টাঙ্গাইলের এই ঘাটাইলের সূর্যমুখী ফুলের বাগানে। এখানে কিন্তু শুধু ভাইরাল ফুলের বাগান নাই, এখানে আসলে কিন্তু অনেক মজার মজার খাবারও খাইতে পারবেন। বাংলাদেশে কোনো কিছু ভাইরাল হইলে তো সেই জায়গায় যাইতেই হয়। আর আমাদের বাড়ির পাশেই কিন্তু একটা জায়গা খুব ভাইরাল হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে কিন্তু এখানে ভিডিও বানিয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ির পাশে আমরা এখনো যাই নাই, দেখছি অবশ্য কিন্তু যাই নাই। আর আজকে তো 14 ফেব্রুয়ারি, যার কারণে ভাবলাম একটু ঘুরেও আসি আর ভাইরাল জায়গাটা একটু দেখাও আসি।
আর এটা কিন্তু আমাদের টাঙ্গাইলে, তাই না?
হ্যাঁ,
টাঙ্গাইলে ঘাটাইলে আমাদের বাড়ির পাশে, অথচ আমরা একদিনও যাই নাই। আজকে তো মিতু অনেকদিন ধরে বলতেছে যে আমাকে কোথাও নিয়ে যাও না, আজকে 14 ফেব্রুয়ারি, আমাকে কিন্তু অনেক জায়গায় নিয়ে যেতে হবো, কিন্তু অনেক জায়গায় যাইতে পারবো না। আমাদের এলাকায় যেহেতু অনেক ভাইরাল একটা জায়গা হয়ে গেছে, তাই আমরা আজকে সেখানে যাব। যাও দেখি, আপনারা কিন্তু আসতে পারেন। আগে জায়গাটা কেমন আগে দেখেন, যদি ভালো লাগে অবশ্যই আসবেন। আমাদের এই জায়গায় যেহেতু কোনো গাড়ি পাওয়া যাবে না, যার কারণে আমরা হাইটে হাইটে যাইতেছি, তাই না মিতু?
হ্যাঁ।
এটা কিন্তু একদম দেখেন এই যে মোটামুটি একদম পাহাড়ি অঞ্চল, যার কারণে এখানে কোনো গাড়ি গুড়ি পাওয়া যায় না। যখন রাস্তায় চলি তখন তো গাড়ি দিয়ে যাই, আর এইদিকে এখন গাড়ি পাওয়া যাবে না।
অবশেষে কিন্তু আমাদের সেই ভাইরাল জায়গায় কিন্তু চলে গেছে। এটা আমাদের ঘাটাইলের পিছাড়িয়ার মাঝখানে কিন্তু এই ফুলের বাগানটা খুব বেশি ফুলের বাগান। আর আমরা কিন্তু আজকে এখানে
তুমি যে টিকিটটা নিয়ে আসো, যাও।
যাও না কে?
তোর আগে যা।
তুমি আগে যাও নুকা।
এখন কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কি আছে। আর আমরা
সামনে যাও দেখি কি কি আছে দেখাই আপনাদেরকে। আর এইদিকে প্রথম দেখাই, গেটে ঢুকে কিন্তু দেখতে পাবেন এরকম ফুলের বাগান।
আপনারা কিন্তু চাইলে আসতে পারেন আমাদের টাঙ্গাইলের এই ঘাটাইলের সূর্যমুখী ফুলের বাগানে। আর এটা কিন্তু অবস্থিত আছে আমাদের বাগটাইয়ের পাশে। আর এখানে কিন্তু অনেক মানুষ আসে, এটা কিন্তু পর্যটকের একটা কেন্দ্র হয়ে গেছে। 14 ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু আপনাদের ভাইয়া আমার অনেক সুন্দর একটা জায়গা ঘুরতে নিয়ে এসেছে। আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে এই ফুলের বাগানের সম্পূর্ণ ভিডিওটাই দিতেছি, আপনারা একটু দেখেন কতটা সুন্দর এই জায়গাটা। খুবই সুন্দর কিন্তু জায়গাটা। আর এখানে কিন্তু প্রচুর মানুষ হয়েছে, মনে হয় যে ফুল গাছের থেকে মানুষই বেশি হয়েছে। সুন্দর একটা কিন্তু ভিউ আছে এখানে। ভালো দেখে বেশ সুন্দর।
বলো, কি নিয়ে আসলো এটা?
কি কি নিয়ে আনলা?
এটা কান্না করছিল।
আমাদের কিন্তু ঘোরাঘুরি শেষ, আর এখন কিন্তু চলে যাবো সন্ধ্যার আগে। আর সন্ধ্যা হওয়ার কিন্তু খুব একটা বেশি দেরি নাই, তাই আজকে চলে যাইতেছি। আর ফুলের বাগানটা কিন্তু অনেক সুন্দর ছিল, যদি আপনারা চান তাহলে কিন্তু ঘুরতে আসতে পারেন। আমি কিন্তু বলে দিছি যে কোথায় আছে এই ফুলের বাগানটা। 14 ফেব্রুয়ারি উপলক্ষে আইছিলাম ঘুরতে, আর কিছু না খেলে কি হয়, তাই।